আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি রাজীব আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Geograph Consulting & Design থেকে। আমাদের বেশ কিছু কাজ হচ্ছে। এখন আমরা আছি যেখানে Gulshan এ, অর্থাৎ Gulshan পঁয়ত্রিশ নাম্বার রোড, পঁয়ত্রিশ নাম্বার বাসা, যেখানে র্যাঙ্কস প্রপার্টিতে একটা লেক সাইড একটা ভিউ, একটা project যেটা কাজ করছি, আমরা আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে কাজ করছি এবং কি টাইপের ম্যাটেরিয়ালস দিয়ে আমরা কাজ করছি। আমরা যদি আসি, এই জায়গাটা টোটালটাই ফর্মাল লিভিং। ফর্মাল লিভিং এ আমরা যেটা কাজ করছি, এই পাশে ওয়াল প্যানেলিং থাকছে এবং এই পাশে টিভি ক্যাবিনেট, এবং এই জায়গাটা যেটা আছে সেটা টোটালটাই আপনার ওই পাশে ফ্যামিলি লিভিং, এটা ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে এখানে একটা এক্সক্লুসিভ একটা ডিজাইন হবে, যেটা মিররের ডিজাইন। আর টোটাল বাসাটা ভিআরএফ। সো আমরা যদি আসি আমাদের অনারেবল ক্লায়েন্টের মাস্টার বেডরুমে, মাস্টার বেডরুমে অলরেডি ক্লোজেট আমাদের এখানে হয়ে গেছে। এই পাশে থাকছে টিভি ইউনিট এবং পেলমেট। আর this is child bedroom, অর্থাৎ এটা আমার অনারেবল ক্লায়েন্টের মেয়ের রুম, যেটা মেয়ের রুমে যেটা এই পাশে আমরা টোটালটাই একটা ক্লোজেট এবং সাথে একটা স্টাডি ইউনিট থাকছে, এবং এই পাশটা টিভি ক্যাবিনেট। আর ডিজাইনটা যদি দেখি, বেডের পিছনে যেটা থাকবে এরকম। এটা অ্যানাদার বেডরুম। এই বেডরুমেও আমরা যেটা কাজ করছি সেটা এখানে অলরেডি স্ট্রাকচার হয়ে গেছে। এটা ম্যাট্রেস ইউজ করছি আমরা গর্জন প্লাইউড, আহমেদের গর্জন প্লাইউড, এবং প্রত্যেকটার সাথে ফর্মিকা করা, অর্থাৎ আপনার পেইন্টের যে ঝামেলা সে ঝামেলা আর আপনাকে নিতে হবে না। এক্সট্রা যে পেইন্টের একটা ঝামেলা থাকে এবং এনামেল পেইন্ট করলে একটা ব্যাড স্মেল থাকে, সো আপনি যদি ফর্মিকা ইউজ করেন তাহলে এটা থাকছে না। এবং এটার যেটা শাটারগুলো হবে, শাটারগুলো থাকছে আমাদের এইচপিএল এর থাকছে শাটারগুলো। এখন যদি আমরা কিচেনে আসি, কিচেনে যদি আমরা এই পার্টটা দেখি, এবং ব্যাকে যদি দেখি, অলরেডি কিচেন অ্যাক্সেসরিজ আমরা নিয়ে আসছি এখানে। তো ডিয়ার গাইস, আশা রাখছি যখন এটা আমরা হ্যান্ড ওভার দেব, অর্থাৎ এটা যখন কালার গোলা হয়ে যাবে, স্পেল চলে আসবে, তখন আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। তো আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের যে সকল জায়গা প্রজেক্ট চলছে এখন, আমাদের চলছে বনশ্রীতে চলছে, আমাদের লালমাটিয়া চলছে, আমাদের শ্যামলীতে চলছে, আমাদের মিরপুর শেওড়াপাড়া চলছে, আমাদের মিরপুর ছয় নম্বরে চলছে এবং ঢাকার বাইরে চলছে এবং Gulshan এ আর নর্থ Gulshan এ একটা প্রজেক্ট চলছে, ঢাকার বাইরে ফরিদপুরে একটা রেস্টুরেন্টের কাজ চলছে এবং একটা সরকারি কাজ চলছে। সো আমাদের সাথে থাকুন এবং আমাদের পেজে লাইক দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।